আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel. I hope আপনারা ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমরা কথা বলবো ফুটবলের একটা ভেরি ইম্পর্টেন্ট টপিক নিয়ে। এই ভিডিওতে আমরা proper game play tips and clear explanation দেখাবো। সো ভিডিওটা ফুল দেখবেন, লাস্ট পার্টটা মিস করবেন, লাস্ট পার্টে একটা ভেজাল আছে। সো এদিকে আমরা একটা ফরমেশন রয়েছি, দেখছেন ভাই? এই ফরমেশনটা মাখন একটা ফরমেশন, 4-3-1-2 একটা ফরমেশন, জোস ফরমেশন। অপোনেন্ট টিমটা একটু দেখেন, নিউ নিউ কার্ড, সব নিউ কার্ড আছে, কয়েকটা নিউ কার্ড আছে ভালোই। আবার একটা জিকে আছে, ওয়াল খাড়া করে রাখছে সামনে দিয়া, ঠিক আছে চলবো। ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনটা আমরা একটু ক্লিয়ার করি, আর আমাকে জিততে হইব, মেইন কথা হচ্ছে জিততে হইব, যেমনি হোক জিততে হইব। মাথা মাথা নষ্ট হয়ে থাকে যেসব হারি। সো জিতার মেন্টালিটি লয়ে নামছি, আর আপনাকে দেখাবো যে জিতার মেন্টালিটি লয়ে খেলতে হয় কেমনে। লিঙ্ক আপ টিঙ্ক আপ বাই হুদা কোনো কামে টামে লাগে না, লিঙ্ক আপ টিঙ্ক আপ দিয়া কোনো লাভ নেই। মাঝে মাঝে যদি কামে লাগে জায়গা দিয়ে রাখি, কোনো সমস্যা নাই।
Setting.
Kapil
So off we go then.
ঠিক আছে, ফার্স্টে তো শুরু করলাম।
Promoted by the rise of total football, Peter, the wider players in the front three are key operators in how it all works.
ফার্স্টের দিকে কিছু আকাম টাম করছিলাম, তারপরে বাদ। ফার্স্টে আরেকটা, এই যে এদিকে আরেকটা আকাম করছি, ডাবল টাচ মাইরে শুট goal.
Superb at best!
ফার্স্টে একটা গোল খাই জায়গা, সমস্যা নেই, গোল খাইছি তো কী হয়েছে, nerve ধরে রাখতে হইব, এই যে নার্ভ control করতে হইব।
As options go, this is up there. Another magnificent finish from Mr.
আর খেলতে হইব double touch, তারপরে Dribbling.
Magnificent. This could be good, very good.
Dribbling হয়েছে মেইন খেলার মধ্যে, আগের মতো এখন প্রপার ডাবল টাচ কাজ করে না, অনেক সময় Through pass কাজ করে না, বা ম্যাচ up কাজ করে না, এখন অনেক সময় অনেক কিছু কাজ করে না।
Gave it plenty and some. Charged it in. Well, Peter, it would have taken something incredible for the keeper doubt very much that this was a mistake.
এখন game প্লেটা Realistic হয়ে গেছে অনেক, তাই এত কিছু কাজ করে না।
Well played. Snuffed out the danger.
So এদিকে আরেকটা ভুল করি আমি, ভাবছিলাম গোল কিটে দিয়ে দিমু, গোল কিটে দিতে গিয়ে এটার কাছে গেছে, বলটা ধরে লাইছে, বালটা শুরু মেরে দিয়েছে।
More and more pressure on the... Ah, and he's given it away. Good goal! Sumptuous finish, an absolute purring here, and they have extended their lead in the blink of an eye.
Suarez না, সুয়ারেজ তো সুয়ারেজ মারছে আর গোল। ওকে আবার শুরু করি, দেখি জিত, এই ম্যাচটা জিতার ইয়ে নামছি মানে জিত মুই। এই দেন একটা পাস আর গোল, উইটা ভাই ভাবছিলাম গুলিতে পাস দিব, এন্দাজ আমার একটা ভিনিসিয়াস আছে, এটা তো জানি না, হয়তো এটা গোনাই ধরে না, এই কার্ডটাকে গোনাই ধরে না।
He just... Oh, it's a goal! There was no getting to that, no getting to it at all.
এমন করছে আমি গুলিতে pass দিব, ওই গুলিতে শুট করবো, ওই বল উপরে লাগছে।
Expertly done. It's just a fabulous, fabulous finish.
আরে ভাই সব প্লেয়ারই কোনো না কোনো কামের।
Anything that close to the frame of the goal, 99 times out of 100, the keeper's not getting
এই দেন শুট দেন, গোলকি দেওয়ার টাইম আছে ওর? এসব গোলকি মোলকি দেওয়ার টাইম নেই কোনো। এখন আবার শুরু কর, এবার জিত মানে জিত মধ্যে always সবসময় মাথায় রাখবেন, বল পায়ে রাখতে হইব।
Get themselves back into contention. Well, we have a very different game on our hands now. All of a sudden, this one's tough.
বল যদি ছোট্ট জায়গা, বেশিরভাগ যদি ওর পায়ে বল থাকে তাহলে ঝামেলা। ট্যাকেল বেশি ট্যাকেল মারতে হইব,
Ball, good take.
বল নেওয়ার জন্য ট্যাকেল অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। এখন সাইড ট্যাকেল অনেক কাজ করে, আগে তো কাজ করতো না, আগে তো ট্যাকেল কোনো কাজেরই আসছিল না, এখন বহুত কাজ করে।
And it's Cruyff.
এদিকে একটা চান্স ক্রিয়েট করছিলাম, একটা শুট মারার লিগা মারছিলাম আর মার, কিন্তু হয় নাই, কিন্তু ওই তো গোল ছিল।
Steaming on goalwards. Oh, well cut out. No margin for error there at all.
যাকে এদিকে মিস হয়ে যায় সব কিছু।
Loose. Oh, super ball.
তো
And it's made its way to him.
এদিকে আবার চান্স লইছিলাম, ডাবল টাচ মাইরি মেরে দিতাম, ডাবল টাচ চলে ওই কী করলো, নাটমেক করলো।
Well, never on there, really. There were just too many bodies about.
এই নাটমেকটা ডাবল touch মারলে আমি কাল মেরে দিতে পারতাম।
সো আবার টর্নেডাস পাস, ওকে Vieira,
Tries to pass it through. That is lovely.
এই এদিকে একটা গোল হওয়ার চান্স আছে, গোল হওয়ার চান্স আছে এদিকে।
Vinicius Junior delivering.
এই দেন ড্রিবলিং কি, ওরে Dribbling একটা জিনিসই কইতে হইব, ঢাপ ঢাপ বাইরে জায়গা, ঠাস ঠুস চামে চুমে বাইরে জায়গা,
Really well taken goal. They have come roaring back.
চিপা চাপাতে বাইরে যেতে পারে ভিনিসিয়াস, সে একটা জিনিস ভাই।
Well, I always thought they had it in them, Peter. They quality was needed, and once they got going, be hard to stop.
কাইলা তো কাইলাডি সেই হয়, বেশিরভাগ কাইলাডি সেই লাগে, আর কাইলাডি ভালা খেলে।
The lightness of step, the sharpness of movement, the certainty of finish.
হ্যাঁ যা আমরা মনে লিডে চলে গেলাম, এই যে লিডে হয়ে গেল গা, আইসা বললাম ড্র হয়ে গেল গা। এখন opponent একটু Pressure create হয়েছে, ওর একটু প্রেশারে আছে যে ওই আগে গেল গা, এই যে প্রেশারে দেন কী কী ভুল করে হয় দেখেন।
That's been cut out well played.
এর লেগে সবসময় নার্ভ কন্ট্রোল রাখতে হবে, প্রেশার লওয়া যেমন। এদিকে আরেকটা গোল হয়, আর যে আরেকটা গোল হয়, goal মারলেই গোল।
It's a fantastic goal!
আর গোল কি দেওয়ার টাইম আছে এত কিছু?
Class,
Michael ওয়াল খাড়া করে রাখছে তো কি, আমার কাছে বালা বালা সিএ বাস
and passion. This, a man full of it all.
মারলাম আর গোল ফাড়াইলাম, জালমাল ছিঁড়াইলাম মনে হইলো।
You just know there is no stopping that. Yeah, you just don't see those, Peter.
এই আবার শুরু, লিডে গেলাম একদম, এখন লিডে পুরো এই যে শেষ, ওই এইদিকেই শেষ।
Power on, and the manager's absolutely.
ওর কাম খালি এখন অ্যাটাক করবো, এই যে করছিল, Offside হয়ে গেছে গা, অফসাইড খেয়ে গেছে গা রানিংয়ে, পুরো ঢুকে গেছে ঘর প্লেয়ার, দেখে বোঝা যায় এটা অফসাইড।
And the whistle's gone, presumably for offside.
এটা ডাবল টাচ মারছিলাম কিন্তু হয়নি, একটু ব্রেন খাটা লাগছে, ওর ওই খাটার নেই, ওর ই সেবি খাটা লাগছে।
The whistle for half-time. Well, it's all been about one man on this one.
So half time শেষ, Half টাইমে আগেই আমরা লিডে গেলাম গা।
Just enjoy it. Lead, but it's quite a game.
এমনি গোল একটা দিতে পারলেই, যদি আপনি একটা কোনোরকমভাবে একটা গোল দিলাইতে পারেন তাইলেই মনে করেন হইছে।
Half-time, 3-2. So we're just settling back into this second half.
একটা গোল দিলে দ্বিতীয়টা অটোমেটিক হইব, অটোমেটিক হইব। নার্ভ control রাখতে হইব, আর খেলার rhythm ছাড়া যাব না।
Oh, he's defended very well against those tricky feet. It's the sort of situation that they'll want to capitalise on now.
আগে যেমন খেলা এমনি rhythm আর ছাড়া যাব না। আর Mentality রাখতে হইব যে জিততে হইব। মেন্টালিটি যেমনই হোক জিতার মেন্টালিটি নিয়ে নামতে হইব খেলার মধ্যে।
Gullit.
তাইলে উল্টা পাল্টা এই খেললে খেললাম যে গেলাম গা হইলো না, মেজাজ খারাপ লাগে তখন।
Well, it seems as if he's just had a momentary...
double টাচটা মারছিলাম, ডাবল টাচ মানে শুরুই তো আর গোল কি জালমাল ছিঁড়া বল বাইরে যেত গা।
Oh, nice touch.
সিবিটা ধরে লেছিল বল। ওকে এদিকে প্রচুর চেষ্টা করছিলাম বাইরে ড্রিবলিংটা করে ধাক্কাইয়া, নতুন কাঠ তো উঠতো, ধাক্কা বাইরে গেছে গা।
Shin to shin, bicep to bicep, and he wins out. And this is Gullit.
ঠিক আছে, পিল্লো টু পিল্লো, পিল্লোটা জোস একটা জিনিস পিল্লো।
Oh, lovely feet. He is such a good mover. He won't be happy with that one.
ও এদিকে ড্রিবলিং Try করছিলাম, হয় না।
Vitinha. It's a threatening ball.
এই যে এদিকে যদি একটা শুটটা যদি হইতো জানলা ছিঁড়া লাইতো একদম, শুটটা খালি হয় নাই দেখা, তাহলে সে একটা গোল হইতো এই জায়গায়।
That interception was most necessary. He read that really well and stopped it.
টাকা মেরে দিলে, এই যে ভাই আকাম করছিলাম, এই দিয়া লাইছিল।
It's a sharp little ball. The shot!
আবার গোল কি, এই একটা গোল কি লইছিলাম ভাই, একটা গোল কি কইতে হইব, যে একটা save দিল ভাই, মাথা নষ্ট একটা সেভ দিল রে ভাই, মাথা নষ্ট সেভ।
Oh, that was a brilliant save. I think he's done great there, both reading it and dealing with it.
যাক কয়েকটা সাপ টাপ করলাম, দিয়ে কর্নারের মধ্যে কি হয়, কর্নারের ভিতরে টাকা ময়ে গেছিল, দিল।
Tried actually. Off he goes!
গোলকে আরেকটা সেভ, জাস্ট ক্লিয়ার, কোনো কথা নাই ভাই, লিডে আছেন মানে ক্লিয়ার, ক্লিয়ারের উপরে কোনো কথা নাই।
Cleared without complication. And now they can spring out of defence.
clear কিন্তু অনেক কাজে লাগে। এই যে লফটেড পাস, এদিকে একটা গোল হওয়ার চান্স আছে, আসছেই, গোল হইব, সেই গোল, গোল।
And he's in on goal. Done it!
আরে ভাই পুস্কাস শুট মারলেই গোল, shoot মারলেই goal, 100 finishing ভাই।
A 2-goal lead and they're firmly in control.
ভাই করা জিনিস, খাড়ও লেগেছে, পিচ্ছও লেগেছে, পায়ে জোর আছে বহুত, মারলেই গোল।
And a trademark move ends with the inevitable classy finish.
Le Havre are such an adept counter-attacking team.
এদিকে আছে গোলকি একটা কড়া কড়া দুইটা সেভ দিছে, সবাই ভালো খেলা দেখাইছে।
They produced something out of nothing there.
এখন গোলকি সেভটা ভালো লাগছে।
A few seconds was all it took for them to convert a defensive situation into a goal, and it's very impressive.
এমন গোলকি এসে গোলকি সিলেক্ট করে ভালো ভালো দেখবেন কোন গোলকিটা কেমন খেলে, এটি দেখে রাখবে। সব গোলকি খেলা দেখতে হইব। এই গোলকিটা আমি খেলাইতাম না, হঠাৎ নামাইছি দিয়ে সেই সেভ দেয়, দিয়ে একটা পাস, এদিকে একটা ছুরি মারছিলাম, চান্স লইছিলাম।
Here's Conte. Simons. He should have put that one away.
গোলটা হইলে সে একটা গোল হইতো।
Well, judging by his reaction, he clearly feels he should have made more of it, but he's looking very much like the big threat at the moment.
স্মাইকেলটা পুরো cooked হয়ে যাবে Schmeichel এই গোলটা হইলে। থাক, বলার ফিনিশিং একটু কম আছে, 88 করে রাখছি, তাও সোজা মারলেই 12 লাগতো একটু।
Now, what about a counter-attack?
এদিকে একটা পাস দিয়ে দেখেন পুসকাসে দেন কি করে চিপা চাপা দেয়, খাড়ো না, খাড়ো প্লেয়ারটি করা লাগে, দীপ দাপ চিপা চাপা দিয়ে ঢুকে জায়গা পিচ্ছি বাচ্চা প্লেয়ারটা।
No, not quite on the same wavelength. Now he's off and running. North Korea have got it back and they'll have another go.
এদিকে একটা পাস দিয়ে হয় নাই, আবার থ্রো পাস, আবার chance create করে পুসকাসে নিয়ে কিন্তু হইলো না জিনিসটা।
They need to play this quicker in transitions like this.
So খেলা লাস্ট পর্যায়ে, আমরা লাস্ট পর্যায়ে একটা আকাম হয়, এই জায়গায় একটা আকাম হয়।
He's found a way past. Oh, he's been caught on it here.
এই যে প্রেস চাপ দেওয়ার পরে ক্লিয়ার করতে নিয়েছিলাম, এদের এদিকে কই ক্লিয়ার করে হালার পুতে হালা।
Time is desperately short now, but it is a corner.
মেজাজটা এমন অটোই ছিল আমার মার বাপ এটার উপরে। এই কর্নারে দেখেন, এই যে কর্নার একদম ফাও একটা গোল খাইলাম, একদম ফাও একটা গোল খেলাম। ম্যাচটা বহুত খারাপ লাগে। এইসব গোল, এসব আমি আমার দিকে ভাই আমার ফাও ফাও গোল খাই, কেমনে খাই নিজেও কইতারি না, কোনো আমি মনে খাওয়াই দেয় আমার গোল এসব। এমন আছে, এমন দিনও আছে টানা 3-4 ট্যাগ লাগিয়ে দিচ্ছি।
And that's that. They are pumped. Boy, they're pumped.
ভিডিওটা ভালো লাগলে একটা like করবেন, একটা সাবস্ক্রাইব করবেন।
A tough win earned through the power of will.
পরবর্তীতে আর efootball টিপসের ভিডিও নিয়ে আসতেছি, দাঁড়ান tutorial video নিয়ে আসবো।
And this place is